Saraswati नमस्तुभ्यं वरदे कामरूपिणी। विद्यारम्भं करिष्यामि सिद्धिर्भवतु मे सदा।
So good morning everyone, hello guys, welcome back to my new vlog. আজকে সরস্বতী পূজো, তো আজকে আমি যাচ্ছি আমার ম্যামের বাড়িতে, ওখানে অঞ্জলি দেবো, ওখানে পুজো হবে, তোমাদের সঙ্গে সব দিয়ে শেয়ার করব। আর তারপরে আমি যাব আমাদের কলেজে, ওখানে গিয়েও একটু ভ্লগ ফ্লগ করব। তো চলো ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো, মজা হবে আজকে। এখন স্নান টান করে যাবেন বলে তো দেন তোমার সঙ্গে দেখা হচ্ছে। বাই। সো গাইস, আমি রেডি হয়ে গেছি এখন স্নান টান সেরে যাবেন পরে। তোমরা দেখতে পাচ্ছ কেমন হয়েছে বলো ড্রেস আপটা, দেখে নাও, দেখে নিও ড্রেস আপটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। চলো যাওয়া যাক।
যাবো।
সো গাইস, আমি চলে এসেছি এখন মামার বাড়িতে। সো গাইস, চলে এসেছি এখন মামার বাড়িতে আমরা।
কিরে, তুই 8টায় আসবি বলে এত লেটে এলি?
আরে মোটো ব্লগের চাপ।
এটা তো ঠিক না, ঠিক নয় এটা। আমি 8টার আগে চলে আসবি, আমি না vlog করবো। কি হলো? এসছিস কটায় দেখি আমি? 8টা 21 বাজে।
সো গাইস, এই যে এখন ঠাকুরের সামনে, তোমরা একটু সিনেমাটিক ভিডিও দেখে নাও কিছুটা।
ও অন করে নিয়ে এসছিস?
এখন প্রসাদ খাচ্ছি আমরা গাইস।
তুমি চান করে নাও, আমি পরে ফোন করছি বাড়ি থেকে। হ্যাঁ হ্যালো, ঠিক আছে রাখো, আমি ইয়ে করে নিয়ে পরে ফোন করছি, ঠিক আছে? তুমি চান করে নাও কিন্তু।
তো দাদা পাগল খেয়ে কম একটু কম। তো দাদা পাগল খেয়ে কম একটু কম। তো গাইজ এখন আমাদের এখানে সে ফল প্রসাদ মাখা হচ্ছে, চাল মাখা হচ্ছে, দেখতেই পাচ্ছ।
আমার ফোনটা একটু হাতে নিয়ে রাখ না,
কোলেই রাখ না, যখন উঠবি আমাকে দিবি, আমি নয় দেবো ওখানে।
চরমের মধ্যে তুলে।
এই হাত বাড়া, মুখ বাড়াচ্ছিস কি তুই?
বা ভগবান, হায় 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 রে।
কার পাল্লায় পড়ছি রে? এই বাকিরা বাইরে আছে, রাখতো দেখে।
যা দিয়ে আয় তাহলে। হ্যাঁ, তোরা লেটেই ঢোক,
তো চাল মাখা হচ্ছে এখন এখানে।
আর তোদের অঞ্জলি দিতে হবে না, তোরা ঘুরে বেড়া। ফল প্রসাদটা বার।
এই যে তাকাও একটু ক্যামেরায়, কমেডি তাকাও একটুখানি।
দাঁড়া, এবার তাকাবো।
হাতে চা আছে বের করে দে। এই এই এই, ধূপকাঠি হাতের মধ্যে তুলে নিয়ে যা, নিয়ে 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 যা ওইখানে।
সো গাইজ এখন সব হয়ে গেছে, অঞ্জলি টঞ্জলি দেওয়া হয়ে গেছে, প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেছে, সব চলে গেছে। আমি এখন এই যাবো বাড়িতে গিয়ে একটু কিছু খেয়ে দিয়ে তারপর দেন কলেজে যাবো। দেন কলেজে যাওয়ার সময় তোমার সাথে কথা হবে, দেখা হবে। আর তোমরা এইটুকু সময়ের মধ্যে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে নাও। তো চলো বিন্দাস এনজয় করো তোমরা। গাইজ দেখা হচ্ছে কলেজে যাওয়ার সময়।
2 hours later.
So guys আমি এখন কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ ড্রেস আপ হয়ে গেছে। তো চলো কলেজে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। মেঘাদি ইয়েস, মোটো ভ্লগ হচ্ছে, মোটো ভ্লগ করছে।
একদম বুঝে গেছে গাইস, তারা এক চান্সে দেখে বুঝে গেছে যে vlog চলছে। তো গাইস চলে এসেছি এখন আমরা আমাদের কলেজের সামনে, দেখতেই পাচ্ছ তোমরা কলেজ এদিকে। চলো এবার যাওয়া যাক কলেজের ভেতরে। সঞ্জয় সাইকেল জমা রাখতে হবে গাইস। তো গাইস সাইকেল জমা রাখা হয়ে গেছে, এখন চলো তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাই। চলো ভিতরে জন্মের ভিড়।
দাদা গাইজ, এখানে এসে আমার একটা দাদার সঙ্গে দেখা হয়ে গেল, উনি সেকেন্ড ফিফথ সেমিস্টারে পড়ে দাদা।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ, সবাই এই আমার ভাই Ayan Dutta চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য।
চলো এবার ঠাকুরের কাছে যাওয়া যাক। এই সামনে সাগর ঠাকুর রয়েছে। তো গাইজ, এই যে আমার বন্ধু এসে বসে ফটো সেশন চলছে এখন এখানে। হ্যাঁ দেখতে পাচ্ছ তোমরা এদিকে সব। তো গাইজ, এখানে আমার সব ক্লাসমেটরা আছে, আমার বন্ধু বান্ধবরা।
ভাই হ্যালো, ওর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও সবাই প্লিজ। এ বাড়া আমারে নে।
এরা আমার এ বিক্রম, এ অভ্র, এ নীল,
আর আমার হ্যাঁ হাই হাই, ওর চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ছেলেটা অনেক খাটে, প্লিজ।
প্লিজ সাবস্ক্রাইব করে
এদিকে আছে সঞ্জীব আছে, এদিকে সঞ্জীব আছে। গাইজ, আমাদের কয়টা ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেল এই কলেজে।
একটু হাই হ্যালো করে দে, হাই ভাই।
আমাদের কলেজের এরা আমার ফ্রেন্ড আমার এরা। নাম বল তোর সবার।
আমার নাম Shan. My name is Deep.
তো গাইজ, এখন আমার সঙ্গে আমাদের মানে কলেজের প্রিন্সিপাল স্যার আছে। তো গাইজ, আমাদের কলেজে এখন মঙ্গল ঘোষ মহাশয় এসছে, তোমরা দেখো ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ। চলে গেল এখন।
A few moments later.
So guys, এখন আমার বন্ধু অয়ন এসছে কলেজে, তো এখন আমরা একটু বাদে মানে খেতে বসবো। তো চলো তোমরা দেখতে থাকো, আস্তে আস্তে ব্লগটা এনজয় করতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খাওয়ার সঙ্গে, বাই। সো গাইস, আমাদের খাবার চলে এসেছে। এই যে এখন আমাদের খাবার, এটা আমি খাবো এখন। সো গাইস, এখন আমি খেয়ে দিয়ে উঠলাম। আর আজকে অনেক মজা করলাম সকাল থেকে, কোচিংয়ে মজা করেছি, প্লাস কলেজে এসে মজা করলাম। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দেবো চ্যানেলটাকে। আর এই ব্লগটা কয়েকদিনের মধ্যে আমি ছাড়বো, তোমরা দেখো। আর তোমাদের saraswatipuja কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও, জানাতে ভুলো না। আর চলো আজকে ব্লগটা এতটাই রাখলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণ বুম।